সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব চুরাশি পৃষ্ঠার উদাহরণ। একটি পেন্সিলের দাম বিশ টাকা। পেন্সিল কয়টি? একটি। একটা আমরা সংখ্যা লিখব, একটি পেন্সিলের দাম বিশ টাকা এবং একটি ছবি আঁকা খাতার দাম একশত পঞ্চাশ টাকা। তাহলে একটি ছবির দাম কয় টাকা? ছবি আঁকা খাতার দাম একশো পঞ্চাশ টাকা। তাহলে পেন্সিল কিনলো কয়টি? পাঁচটি। তাহলে একটি পেন্সিলের দাম যদি বিশ টাকা হয়, পাঁচটি পেন্সিলের দাম অবশ্যই কী হবে? বেশি হবে। পাঁচ দিয়ে বিশকে কী করতে হবে? গুণ করতে হবে। কী করতে হবে? গুণ করতে হবে। তখন পাঁচটি পেন্সিলের দাম আসবে। আমরা লিখব একটি পেন্সিলের দাম বিশ টাকা, সুতরাং পাঁচটি পেন্সিলের দাম বিশ গুণন পাঁচ। পাঁচ দিয়ে বিশকে গুণ করবো, পাঁচে শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশ, একশত টাকা। তাহলে পাঁচটি পেন্সিলের দাম একশত টাকা। এবার এই একশো টাকার সাথে পাঁচটি পেন্সিলের টাকার দামের সাথে একটি খাতার দাম যোগ করব। যোগ করলে আমরা পাঁচটি খাতা, একটি পেন্সিল, একটি ছবি আঁকা খাতা কিনতে মোট কত টাকা লাগবে তা বের হয়ে আসবে। এবার আমরা যোগ করব। সুতরাং পাঁচটি পেন্সিল ও একটি খাতা, একটি ছবি আঁকা খাতা কিনতে লাগবে একশত যোগ খাতার দাম একশত পঞ্চাশ টাকা, একশত পঞ্চাশ টাকা। তো এবার আমরা যোগ করব শূন্য শূন্য শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, একের সাথে এক যোগ করলে দুই, দুশত পঞ্চাশ টাকা। উত্তর দুশত পঞ্চাশ টাকা। ছয়টি জুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে। কয়টি করে আম আছে? তিরিশটি। তাহলে প্রতিটি বলতে কয়টি? একটি। তার মানে একটি জুড়িতে তিরিশটি আম আছে। তাহলে ছয়টি জুড়িতে অবশ্যই কী হবে? বেশি হবে। অর্থাৎ তাহলে তিরিশকে ছয় ছয় দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে প্রথমে লিখবো একটি জুড়িতে আম আছে তিরিশটি, ছয়টি জুড়িতে আম আছে তিরিশ গুণন ছয়। তাহলে প্রথমে আমরা লিখবো কি, একটি জুড়িতে আম আছে তিরিশটি, সুতরাং ছয়টি জুড়িতে আম আছে। এবার আমরা গুণ করব তিরিশ গুণন ছয়, ছয় দিয়ে তিরিশ গুণ করবো, ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো, একশত আশিটি। আবার এখানে বলা হলো অন্য একটি জুড়িতে সাঁইত্রিশটি আম আছে। কয়টি আম আছে? সাঁইত্রিশটি। তাহলে এই সাঁইত্রিশটির সাথে একশত অর্থাৎ একশত আশিটি আমের সাথে অন্য জুড়ির সাঁইত্রিশটি আম যোগ করলে আমরা ষাটটি জুড়িতে কতগুলো আম আছে তা বের হয়ে আসবে। তাহলে আমরা আমরা লিখব অন্য জুড়িতে আম আছে সাঁইত্রিশটি, এই সাঁইত্রিশ একশো আশির সাথে কি করব? যোগ করব। এই সাঁইত্রিশটি আম একশো আশির সাথে যোগ করব। তাহলে সুতরাং আমরা লিখব সুতরাং ষাটটি জুড়িতে মোট আম আছে একশত আশি যোগ সাঁইত্রিশ। আমরা যোগ করব, সাথে সাথে শূন্য যোগ করলে সাত, তিনের সাথে আট যোগ করলে হয় এগারো, এগারো আমরা বসাবো এক, হাতে একেটে এককে দেবো, তাহলে হয় দুই, দুইশত সতেরোটি। তাহলে উত্তর হচ্ছে দুইশত সতেরোটি। মোট ষাটটি ঝুড়িতে দুইশত সতেরোটি আম আছে। দুই নম্বর, রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনলেন। একটি তরমুজ, দুটি তরমুজ, তিনটি তরমুজ, চারটি তরমুজ। একটির দাম একশত পঁচাশি টাকা। তাহলে প্রতিটির দাম একশত পঁচাশি টাকা করে, তাহলে চারটির দাম কত হবে? বেশি হবে। তাহলে একশত পঁচাশি টাকাকে, তাহলে তরমুজ সংখ্যা কয়টি? এক, দুই, তিন, চার। চার দিয়ে আমরা কি করব? গুণ করব। তা চার দিয়ে একশো পঁচাশিকে গুণ করব। একটি তরমুজের দাম একশত পঁচাশি টাকা, সুতরাং চারটি তরমুজের দাম একশত পঁচাশি গুণন চার। এবার আমরা গুণ করবো, চার পাঁচে কত বলতো? বিশ। বিশের কত বসবে? শূন্য, হাতে দুই। তাহলে চারের নামাতে আবার আটে কত? চার আটে বত্রিশ। চার আট, চার আটে কত? চার আটে বত্রিশ। বত্রিশ সাথে দুই যোগ করলে হয় চৌত্রিশ। কত হয়? চৌত্রিশ। চৌত্রিশের আমরা চার বসাবো, হাতে তিন, চার একে চার, চারের সাথে তিন যোগ করলে সাত, সাতশত চল্লিশ টাকা। তাহলে দোকান কত টাকা নেবে? চারটি তরমুজ সাতশত চল্লিশ টাকা। এবার রহিম সাহেব দোকানদারকে সাতশত পঞ্চাশ টাকা দিলেন। কত টাকা দিলেন? সাতশত পঞ্চাশ টাকা। তারপর চারটি চারটি তরমুজ কত টাকা? সাতশত চল্লিশ টাকা। তাহলে রহিম সাহেব আর কত টাকা পাবে দোকানদার থেকে? তাহলে আমরা আমাদের কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমরা এই সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশত চল্লিশ টাকা বিয়োগ করলে আমরা উত্তর পাবো। তাহলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, পাঁচ থেকে চার গেলে এক, সাত থেকে সাত যায় না শূন্য, তাহলে দশ, তাহলে দশ টাকা। তাহলে আমরা আবার লিখব দোকানদারকে দিলেন সাতশত পঞ্চাশ টাকা, চারটি তরমুজের দাম সাতশত চল্লিশ চল্লিশ টাকা। এবার আমরা বিয়োগ করবো, শূন্য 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 থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে চার বিয়োগ সাত থেকে সাত বিয়োগ যায় না শূন্য। তাহলে দোকানদার ফেরত দেবেন দশ টাকা, উত্তর দশ টাকা।